আলাইকুম। আপনারা সবাই জানেন, বহুদিন পর, 17 বছর পর আমরা এইখানে আজ একত্রিত হতে পেরেছি। গত 17 বছর আমরা এখানে সভা সমাবেশ করতে পারি নাই। গত 17 বছরে আমরা রাজপথে আপনাদের সঙ্গে একদিনের জন্য, এক মুহূর্তের জন্য পায়ে পায়ে মিছিল করতে পারি নাই। আজ আপনাদের সঙ্গে, আপনাদের সামনে হাজির হয়েছি কোনো আবেগ নিয়ে নয়, কোনো আনন্দ উচ্ছ্বাস নিয়ে নয়। স্বৈরাচারের পতন হলেও, এই জগদ্দল পাথর চলে গেলেও কোন আনন্দ উচ্ছ্বাস নিয়ে আজকে আপনাদের সামনে আমরা হাজির হই নাই। আমরা উদ্বেলিত হতে পারছি না, আমরা উচ্ছ্বাসিত হতে পারছি না, কারণ আমাদের হৃদয়ের ভেতরে এক গভীর ক্ষত, যে ক্ষত তৈরি হয়েছে, এই পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো এই ক্ষত নিয়ে আমাদের বেঁচে থাকতে হবে। আপনারা জানেন, আমাদের কোমলমতি ছাত্র ছাত্রীদেরকে হত্যা করা হয়েছে। আজকে কোমলমতি আমাদের ছাত্র ছাত্রীদেরকে, হাজার হাজার ছাত্র ছাত্রী যুবকদেরকে হত্যা করা হয়েছে। আজকে তাদের রক্তের উপর দাঁড়িয়ে, আজকে তাদের আত্মার উপর দাঁড়িয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুগণ আমার, ঢাকার গত কয়েকদিন আন্দোলনের সমস্ত ঘটনাবলীর সঙ্গে আমি জড়িত ছিলাম। আমি কাছে থেকে দেখেছি কিভাবে পাখির মতো গুলি করে মানুষকে হত্যা করা হয়েছে। আমি কাছে থেকে দেখেছি আমাদের ছোট ছোট সন্তান, আমাদের নিজের বুকের ধন, আমাদের নিজেদের নিজের বুকের মালিক, ছোট ছোট সন্তানদেরকে কিভাবে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে। আমি যখন দেখেছি একটা ছাত্র বুক পেতে দিয়েছে এই বিশ্বাসে, আমি যখন দেখেছি আবু সাইদ এই বিশ্বাসে বুক পেতে দিয়েছিল, আমাদের ট্যাক্সের টাকায় যাদের বেতন হয়, আমাদের ট্যাক্সের যাদের টাকায় যাদের সংসার চলে, যাদেরকে আমাদের নিরাপত্তা দেবার কথা, যাদের আমাদেরকে এইখানে রক্ষা করার কথা, তারা কি নিষ্ঠুর ভাবে, কি নির্দয় ভাবে আবু সাইদের বুকে গুলি করে দিল। হাসতে হাসতে একটা ছেলে ধুলোয় লুণ্ঠিত হলো, পৃথিবীর বুক থেকে সে বিদায় নিল। আমরা দেখেছি মুগ্ধ যখন আন্দোলনকারী ছোট ছোট ছেলে মেয়েদের মুখে পানি তুলে দেওয়ার জন্য পানি পানি করে পানির বোতল নিয়ে ছেলেদেরকে মেয়েদেরকে খাওয়াচ্ছে, কি নিষ্ঠুর, কি নির্মম, কি ভয়াবহ! সেই ছেলেটিকে কিভাবে পাখির মতো গুলি করে হত্যা করা হলো। আমি দেখেছি কিভাবে শত শত ছেলে মেয়েদেরকে হত্যা করা হয়েছে। গত 100 বছরে 1971 সাল বাদ দিলে গত 100 বছরে কোন ফ্যাসিস্ট সরকার, স্বৈরাচারী সরকার এভাবে মানুষের কোল এত খালি করেনি। বন্ধুরা, আমরা যখন ছাত্র ছিলাম তখন আমরা রাজনীতি করেছি। ছাত্র জীবনে আমাদের হাতে রাজনীতির খড়ি। আমরা ছোট ছোট পায়ে এই শহরে মিছিল করেছি, মিটিং করেছি। আমরা ঢাকার রাজপথে এরশাদ বিরোধী আন্দোলন করেছি। আমরা 72-75-এ শেখ মুজিবের স্বৈর শাসনের বিরুদ্ধে লড়াই করেছি। আমার আজকে মনে করে সেই শিশুকালের কথা, সেই ছাত্র জীবনের কথা। আমরা যে আবেগ নিয়ে, অনুভূতি নিয়ে, আমরা যে বিশ্বাস নিয়ে, আমরা যে উচ্ছ্বাস নিয়ে আমরা রাজপথে মিছিল করেছি, আজকে বাংলাদেশে লক্ষ লক্ষ কোটি কোটি সেই ছাত্র ছাত্রীরা তাদের ছোট ছোট পায়ে রাজপথ কাঁপিয়ে তুলেছে, দুঃশাসনের বিরুদ্ধে একসঙ্গে ঝান্ডা তুলে ধরেছে। আজকে তাদেরকে হত্যা করা হয়েছে। আমার রাজবাড়ির ছাত্র ছাত্রীদেরকে আমি দেখেছি এই বড় পুলে তারা আন্দোলন করেছে, এইখানে বন্যা চত্বরে তারা আন্দোলন করেছে। কি নিষ্ঠুর, নির্মম ছাত্রলীগ যুবলীগের ছেলে পেলে তাদের লাঠি পেটা করেছে পুলিশের সহায়তায়।
কাইটেই দাও একবার কাইটে।
কি নিষ্ঠুর নির্মম কাজী কেরামত আলী এমপি, তার ভাই, তার সঙ্গ বঙ্গ অস্ত্র শস্ত্র নিয়ে আমার কোমলমতি ছাত্র ছাত্রীদেরকে এই পান্না চত্বরে আঘাত করেছে। বন্ধুরা, আমাদের মনে আছে, এই ছাত্র ছাত্রীরা 52 সালের আন্দোলন করেছে, বুকের রক্ত দিয়ে বাংলাদেশে আমার মায়ের ভাষাকে প্রতিষ্ঠিত করেছে। আপনারা জানেন এই ছাত্র ছাত্রীরা 66 সালের আন্দোলন, 68 সালের আন্দোলন, 62 সালের আন্দোলন, 70 69-এর গণ আন্দোলনে এই ছাত্র ছাত্রীরা যেমন করে স্বৈরাচারের সাথে আপোষ করেনি, এরশাদ বিরোধী লড়াইতে আমরা যখন লড়াই করেছি, ছাত্র ছাত্রীরা রাজপথে দাঁড়িয়ে লড়াই করেছে।